কিয়ে শিকার ন যায়। এক্কান গাড়ি অ্যাক্সিডেন্ট অইলে ইতেও হইবো দে আঁই সৎ, ইতেও হইবো দে আঁই সৎ, ফোঁড়ি বেড়ে যাতে বাড়ি দিবো, তারপর ঠিক অই যাইবো। ইয়ো আসলে ইতারা কিন্তু বেগ্গুনে জানে, আঁরাও জানি। কিন্তু অ্যাকশন লইলে দেইবা দে সঠিকভাবে বাইরে গিয়ে। অনে বুইজ্জন না, উগ্গুয়া ডিমর দাম 12 টিয়া, ডিম ইবা তো হদ্দুর উপকারী জিনিস। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আগেলে আবার এক্কান নতুন ভিডিও আপডেট। এই যে হালুয়াজির জামে মসজিদ যিয়ান আছে, আঁরার সাতকানিয়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডর মধ্যে সামিয়ার পাড়া, ইয়ান আসলে দীর্ঘদিন ধরি অক্কল মসজিদ, কিন্তু আঁরার এই মসজিদটান হাজ নঅর। এত সুন্দর কে জাগা, ইন্দি ফোর, ইন্দি হবরস্থান, এই সামনে মাঠ লইনা এত সুন্দর কে মসজিদ হনো মিক্কা নাই। ইয়ান যদি সুন্দর গরি হাজ গরে, এত সুন্দর এক্কান মসজিদ অইবো। এহন এই ফাড়ার মানুষ, বিভিন্ন গলদির মানুষ, এলাকার মানুষে উদ্যোগ লইয়ে মসজিদটা সুন্দর গরি গরিবো। এডে মোটর ন আছিল, এই যে উগ্গুয়া ডিপ বইয়ে কি সুন্দরভাবে তারা মসজিদ গরদে হারনে এই ডিপ বইয়ে দে অতি দূরে একসাথে অইয়ে দে। এই ডিপ এহন চুরি গরি লই গিয়ে হালিয়া রাতিয়া। মানে এই যে অনরা দেইখতে লাইগ্গন ইন্দি দেহন, এই যে ফেফ আছে, ফেফুন তুলি রাই দিয়ে, এই যে অনরা দেইখতে লাইগ্গন, এই চন, কি সুন্দরভাবে ফেফুন তুলি ইন্দি রাই দিয়ে, কিন্তু নিচর মোটরগুয়া লই গিয়ে। উগ্গুয়া মোটরর দাম 40,000 গুয়া টিয়া। এই মসজিদত, মিছে মসজিদর মধ্যে দান গরে, মিছে মসজিদর মধ্যে বিভিন্ন কিছু দেয়। এই মসজিদত্তু লই গেলগই হনে? আসলে আঁরা এই চুরগুয়া ধরিবাল্লা বুলি চেষ্টা গরির। ভিডিও বানানোর উদ্দেশ্য অইলদে এই সেকেন্ড হ্যান্ড মোটর এই যদি হনো দোয়ানত বিক্রি গইত্তো যায়, হনো দোয়ানত দিতো যায়, অনরা দেহিলে সাথে সাথে ধরি আনা আঁরারে ফোন দিবেন। এই চন, দেইক্কন না, ইয়ান দিতে মোটরগুয়া চুরি গরি লই গিয়ে দে। দর্শক, আঁরা এডে এই আঁরার বড় ভাই আলী ভাই আইস্যে, এই আলী ভাই তোর আসলে প্রচুর পরিমাণ হষ্ট গরে এই মসজিদটা লই। এই যে অনরা দেখতে লাগে এক সপ্তাহ ইয়ে টিউবওয়েল বইয়ে ফেবরা হিয়ে না, কিন্তু মোটরগুয়া লই গিয়ে ভিতরত্তুন। মসজিদর মধ্যে মিছে এই আল্লাহর ঘর মসজিদর মধ্যে মানুষে বিভিন্ন কিছু দান গরে, বিভিন্ন কিছু দেয়, ইট দে, সিমেন্ট দে, তারপরে ফ্যান দে, বিভিন্ন কিছু। এই মসজিদত তো আসলে, মসজিদত তো হনো কিছু যদি হনিকে চুরি গরে, ইবা মানে একবার শিশু বাইচ্চা অওয়া ফরিবো, মানে ন বুঝে দেইলে মানুষ। এই জিনিস যারা লগাইয়ে তারা অবুঝ মানুষ নয়, কিন্তু হারা লগাইয়ে আঁরা বেগ্গুনে জানিও, কিন্তু আঁরা ভিডিও গরার উদ্দেশ্য অইলদে হনো দোয়ানত সেকেন্ড হ্যান্ড আইলে উগ্গুয়া মোটর অনরা বেচতে চন, অনরা ন লইবা, যদি লন আঁরা হবর ফাইয়্যি, হনো দোয়ানত সেকেন্ড হ্যান্ড মোটর কিনন, হনিকাত্তে চুরা জিনিস, সাথে সাথে আঁরা দোয়ানর মধ্যে অ্যাকশন লইয়ুম। আর হনো মানুষে মোটর বইতে লইগিয়ন, অনরা সেকেন্ড হ্যান্ড মোটর দের, অনরা ইয়ো মোটর ন লইবা, চাইবান প্যাকেট সহকারে আছে কিনা, অনরার সামনে খুলের কিনা। আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। অনরা মোটরগুয়া বইন তো হতদিন অইয়ে?
আঁরা মোটর বই তো অনর এক সপ্তাহ অইয়ে।
আচ্ছা, তো অনরগুয়া মোটর এক সপ্তাহ অইয়ে, আজিয়া দেখতে লাগে কিন্তু মোটর নাই।
না, আসলে মানে কি, আজিয়া মোটর আঁরা সকালে হুজুর ফোন দিয়ে, বুঝছেন না? জি, জি। ফোন দিয়ে হদ্দে আরে মোটর মানে চুরি। জি। তো হালিয়া তো আঁরা তো আসলে আরে খালেকর মেয়ের অনুষ্ঠান আছিল, আঁরা এসেছিলাম প্রায় 5টা 6টা পর্যন্ত আঁরা ঘুমাইছিলাম। জি, জি। তো মানে কি, আঁরা আরে 12টার দিকে আঁরা এসেছি, এসে তো মোটর এসেছিল। এর আশা করি হয়তো মানে 2:30টা 3টার দিকে মোটর চুরি অইয়ে, বুঝছেন না?
জি, জি।
এখন আশা করি যে লোক না কেন, সুন্দরভাবে জিনিস দিলে আঁরা বেশি উপকৃত অইয়ুম এবং বেগ্গুনে মানে খুশি অইবো দিয়ে না, আজও ন দিলে আঁরা অন্য ব্যবস্থা লইয়ুম, বুঝছেন না?
এহন ওরে হইতে চাইদ্দে কি, অত যে লইয়ে আঁরা মানে আইডিয়া গরিদ্দে কি, মানে কি, যে লইয়ে ইতারা আঁরা জানি। এহন অইলদে কি ওর আঁরা এক্কান উদ্দেশ্য, ইয়া অইলদে কি, বক্তব্য অইলদে কি, অর্থাৎ ও স্বইচ্ছা যদি দিয়া আঁরারে দি ফেলায় মোটর, আঁরার এলাকার এই মসজিদর মোটর, তাহলে আঁরা কি ওরে মাফ গরি দিম, সমাজর মানুষ বেগ্গুনে মিলি। আর যদি নইলে আঁরা আইনগত ব্যবস্থা যদি লওয়া ফলে, আইনগত ব্যবস্থা লইবার পর্যন্ত যাইয়ুম। বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে অনরা ফুইন্নন, আসলে কিয়ে শিকার ন যায়। এক্কান গাড়ি অ্যাক্সিডেন্ট অইলে ইতেও হইবো দে আঁই সৎ, ইতেও হইবো দে আঁই সৎ, ফোঁড়ে বেড়ে যাতে বাড়ি দিবো, তারপর ঠিক অই যাইবো। ইয়ো আসলে ইতারা কিন্তু বেগ্গুনে জানে, আঁরাও জানি। কিন্তু অ্যাকশন লইলে দেইবা দে সঠিকভাবে বাইরে গিয়ে। অনরা বুইজ্জন না, উগ্গুয়া ডিমর দাম 12 টিয়া, ডিম ইবা তো হদ্দুর উপকারী জিনিস অনরা জানন।
ঠিক আছে, আঁরার মোটরগুয়া যা চুরি গরি গিয়ে, ইতারে যদি আঁরা মানে কি স্বইচ্ছাভাবে ন দে, এলাকার মানুষ বেগ্গুনে মানে কি গরি আঁরা ইতারে ধরিবার চেষ্টা গরি।
আচ্ছা, দর্শক, শেয়ার গরি বেগ্গুনর সেবার সুযোগ গরি দিবা। এই মসজিদত্তুন এক্কান খেত চুরি গরন ইয়ান কি ভালো নাকি হারাপ? অনরা কমেন্ট গরি জানাইবা, শেয়ার গরি দিবা বেশি বেশি, যেন আঁরা চুরগুয়া আতে নাতে ধরিত ফারি। আজিয়া মসজিদত্তুন লই গিয়ে, হালি অনরার ঘরত তুলি দিবা বাবা, আজি তাড়াতাড়ি শেয়ার গরন।